হাই ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে BILLAL SAHEB উপস্থিত। তো আজকে আমি দেখাবো যে সিএনজি গাড়ি কিভাবে রং করে এবং কোন টাইমে করলে ভালো হয় এবং কত টাকা খরচ হয় এবং এর সম্পূর্ণ আমি ডিটেলস দিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আর কোন সময় করলে ভালো হবে এবং কোন কোন জায়গায় রং করা ঠিক হবে না আমার জানা মতে, এবং আপনি তারও এবং শর্টকাটে সহজেই বুঝতে পারবেন এবং কত টাকা প্রাইস হতে পারে এবং রং এবং যেই মনে করেন আছে একজন মানুষ যে আর্ট করে ওনার খরচ কত, আমি সম্পূর্ণ আপনাদের সামনে এই জিনিসটা তুলে ধরবো। তো এখন দেখতে পাচ্ছেন যে রঙগুলো উনি এনেছে, তো ওনাকে আমি দেখাচ্ছি আপনাদের সামনে, এই যে ওনাকে দেখাইলাম। তো এখন দেখাই যে আপনাদেরকে এটা হচ্ছে গাড়ি, এ দেখেন আল্লাহ সব শক্তিমান। তো এখন আমি দেখাবো আপনাদেরকে, এখানে এখানে আছে আল্লাহর দান টু, মানে গাড়ি দুইটি, ওই যে ওই পাশে আরেকটি, তো এই পাশে একটি, দুইটি। তো এখন দেখাই আমি যে আপনাদের সামনে যে আল্লাহ সব শক্তিমান, এখানের লেখাটা হয় যে আল্লাহর দান, এখানে দিয়ে দিলে আমার মনে হয় ভালো তো, আর দান দুইটা ওইটা না দিলেও চলতো, দিলেও অন্য জায়গায়, কারণ ওইখানে পাখি এবং অনেক কিছু আছে যে উপর থেকে অনেক সময় পড়তে পারে এবং এই জিনিসটা না দিলে ভালো হবে আমি মনে করি, এবং নিচে দিলেই ভালো হবে। আর একটি বিষয় মনে করে নেবেন যে এখানে কোনো ইঞ্জিনের পাশে দেওয়া আশেপাশে দেওয়া কোনো কোরআন তেলাওয়াত মেলন যাতে না থাকে, এবং অনেক প্লাবান আছে, অনেক লোক আছে এই পাশে দাঁড়িয়ে যায়। আরেকটি সাবজেক্ট হয়েছে, এ দেখেন এই যে এখানে দিয়েছে, আমি দেখাই এই যে রঙগুলো আপনাদের একটু দেখাই, যে সম্পূর্ণ আমি বলে দেবো যে কত টাকা এবং রং কিভাবে এবং পুরো গাড়ি কত টাকা এবং পুরান গাড়ি নতুন গাড়ির কত টাকা প্রাইস, আমি ওই জিনিসটি আপনাদেরকে বলে দেবো। কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাই, দেখেন সুবাহান আল্লাহ, এই যে এই পাশে যে লেখাটা, এই পাশে আমি মনে করি যে এগুলা না দেওয়াটা বেটার, কারণ এ পাশে অনেকে মনে করেন হাতে অনেক ময়লা টয়লা থাকে, তো এই পাশে দিয়ে উঠে ধরে মরে দেন, সমস্যা নেই। এই যে এই পাশে দিয়ে যে রাউন্ডটা আছে, হ্যাঁ এই পাশে দিয়ে দেন। আর এই যে রং কালারিং, তো আমি এখন আপনাদেরকে বলি যে রং কালারিং করলে যে এখন যে দেখতেছেন এটা সাবজেক্ট আলাদা, শুধু লেখালেখি, এটা মাত্র এগারোশো টাকা পড়ে এবং পুরা গাড়ি, এবং আপনি যদি আরও আর্ট বেশি করেন এবং দাম কম বেশ হতে পারে, তো ওই জিনিসটি দেখে নেবেন। আর এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এ দেখেন যে রঙগুলো পুরা সম্পূর্ণ করে উনি রং দিবে এবং আপনার আলাদা কিনতে হবে না। কিন্তু এটা হচ্ছে শুধু লেখালেখি এবং আর্ট করা, ডিজাইন করা, কিন্তু এর আগে যে একটা রং করা হয় সিএনজি পুরা গাড়ি, ওই জিনিসটা রং করলে এবং স্পেশালভাবে করলে এবং যেমন ভালো কোয়ালিটির রং করলে দশ হাজার টাকার মতন পড়তে পারে এবং কম বেশি হতে পারে। আর যদি একটু নর্মালি করেন তাহলে তিন হাজার টাকাও হয়ে যাবে। আর একটি বিষয় আছে, আমি যে দেখাই এই পাশে দেখেন বাম পাশে একেবারে একটি রাউন্ড, এই পাশে দিয়ে দেখেন এই রাউন্ড সাইডটা দিয়ে আপনি তারা যদি মনে করেন আল্লাহর নামটা ওইটা সেটা মনে করেন যেই কোনো জিনিস দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি তারা একটু বেসিক জ্ঞান হিসাবে চিন্তা করবেন যে কোন পাশে দিলে মানুষের কোনো কিছু লাগতে না পারে এবং গাছের থেকে কোনো ময়লা যাতে না পড়তে পারে, ওই জিনিসটি আপনি তারা অবলম্বন করে দিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে গাড়ি কোন সময় রং করা ভালো হবে। গাড়ি বেশি রং করবেন যে সময় দেখবেন আবহাওয়া ঠিক আছে এবং বাতাস আছে, ওই সময় ওই কালারটা অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন। আর গাড়িতে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, আমি মনে করি এই নাম্বারগুলো না দেওয়াটা বেটার। এই নাম্বারগুলো না দিয়ে অন্য কোনো লেখা লিখলেও পারতেন এবং নাম্বার অন্য পাশে দিয়ে দিয়ে দিলে ভালো। আর এখানে দেখেন যে গাড়িটা আছে এটা হচ্ছে প্রথম গাড়িটা। তো এখন আমি দেখা যে রং পুরোপুরি যে কালারটা আছে আপনি তারা এই যে কালারটা একেবারে দেখেন স্মুথভাবে একেবারেই অনেক সুন্দরভাবে করেছে ওনারা। তো আপনি তারা কালার পরিবর্তনও করতে পারবেন এবং আরও অনেক সুন্দর করতে পারবেন, এটা আপনাদের কাছে। আর বেশিরভাগ গাড়ি রং করার সময় অন্য যে গাড়ি আছে আপনি অনেক গাড়ি দেখবেন স্ট্যান্ডে গিয়ে দেখবেন যে কোন রংটা আপনাদের পছন্দ হয় এবং আপনি যদি চান যে আমি আরেক গাড়ি কপি করব না, কিন্তু আপনি অন্য এক গাড়ির যেটা বেশি আপনাদের ভালো লাগবে ওইটা ছবি করে কিছু হালকা পরিবর্তন করে নেবেন যাতে না বুঝতে পারে একটা গাড়ি আরেকটা গাড়ির সাথে কালারিং হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।